বন্ধুরা, আসল ঝড়টা এখনও শুরুই হয়নি। উজির কাদা মাখা পা দেখার পর উজির পরিবারের সামনে যে সত্যটা ফেটে পড়তে যাচ্ছে তা শুধু উজি নিশা নয়, দুই বোনের সম্পর্ককেও রীতিমতো ভেঙে দিতে পারে। প্রস্তুত তো? আজকের বিশ্লেষণে জানব পরের এপিসোডে কোন ভয়াবহ সত্যি প্রকাশ পেতে যাচ্ছে। বন্ধুরা, কি হবে যখন উজির পরিবার জানতে পারবে উজি আর নিশার আসল সত্যটা? তখন কি থাকবে সেই শাশুড়ির স্নেহ? থাকবে কি উজির প্রতি ঋষির ভালোবাসা? নাকি সবকিছুই ভেঙে পড়বে মুহূর্তে? আজকের এপিসোডে আমরা খুবই ছোট একটা ক্লু পেলাম, উজির পায়ের কাদা দেখে ফেলা। এই সাধারণ একটা কাদা, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে বিশাল ঝড়ের ইঙ্গিত। কারণ এই কাদা দেখে যেই সন্দেহের আগুনটা জ্বলে উঠেছে, সেটাই আগামী এপিসোডের মেইন গেম তৈরি করবে। এখন ভাবো, যদি প্রকাশ হয়ে যায় যে উজি নিজের বাইক চালিয়ে নিশাকে বাঁচাতে গিয়েছিল, তাহলে ঋষি কি তখনও ভাববে উজি শুধু আমারই? উজির পরিবার কি তখনও বিশ্বাস করবে ঋষির অভিযোগ? নাকি উজির নিশার প্রতি ট্যাগটা দেখে পুরো পরিবারই ভেঙে পড়বে? এদিকে নিশা, সে এখন এমন একটা লেভেলে চলে গেছে যেখানে সব প্ল্যান সে করবে উজিকে না জানিয়ে, কারণ সে জানে সত্য যত বেশি গোপন রাখা যায় তত দ্রুত নিজের পক্ষে চাল ঘোরানো যায়। এর মানে কি আগামী এপিসোডে আমরা কি দেখতে যাচ্ছি দুই বোনের ভয়াবহ লড়াই, যেখানে মাঝখানে আটকে থাকবে উজি? এক বোন নিজের ভালোবাসা টিকিয়ে রাখতে লড়ে যাবে, আরেক বোন নিজেকে প্রমাণ করতে সব গোপন সত্য বের করে আনবে। এটাই হতে যাচ্ছে পর্বের টার্নিং পয়েন্ট, যে মুহূর্তে পরিবারের সামনে উজির আসল চরিত্র, নিশার আসল উদ্দেশ্য আর ঋষির আসল ভালোবাসা সব উন্মোচিত হবে। তোমাদের কি মনে হয়, উজির সত্যটা প্রকাশ হলে কার জীবন সবচেয়ে বেশি বদলে যাবে? নিশা, ঋষি নাকি উজির? কমেন্টে লিখে জানিয়ে দাও। আর এমন সব নাটকীয় আপডেট সবার আগে পেতে Drama Xpress Tube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।